পুরীর এই সমুদ্র সৈকতের টান আপনি বেশি দিন উপেক্ষা করে থাকতে পারবেন না ঘরে, আপনাকে ছুটে আসতেই হবে এই সমুদ্র সৈকতে।
পুরী শুধু ভ্রমণ ডেস্টিনেশন নয়, বাঙালির শৈশব থেকে যৌবন এবং বৃদ্ধ সময়ের আবেগের একমুঠো স্মৃতি। চোখের সামনে আরও একবার দেখা পুরীর সমুদ্র সৈকতকে, সঙ্গে সঙ্গে চোখের সামনে ভেসে ওঠা অতীতের কত না স্মৃতি, আর সেই স্মৃতিগুলোকে উল্টে পাল্টে দেখতে আরও একবার শুরু সেই স্মৃতিচারণ পর্বের। জয় জগন্নাথের ভক্ত হন বা সমুদ্রের অবারিত চলে আসা প্রাণোচ্ছল ঢেউয়ের প্রেমিক বা প্রেমিকা, পুরী যাওয়ার জন্য দরকার হয় না কোনো মুডের, শুধু প্রয়োজন হাতে 2 থেকে 3 দিনের ছুটি। আর মনে যদি ইচ্ছা হয় একটু ঘুরু ঘুরুর, ব্যাস গল্পের হিরো আর হিরোইনের সাথে 3 রাত্রি 4 দিনের পুরী সিনেমা শুরু। জয় জগন্নাথ তো বললেন, পুরী আসার ইচ্ছাও প্রকাশ করলেন। আর তারপর যেটা করতে হবে তা হলো পুরীতে আসার জন্য একটি ট্রেনের টিকিটের ব্যবস্থা। সকাল সকাল হোক কিংবা রাত্রে ট্রেনে করে চলে আসতেই পারেন পুরী স্টেশন। দেয়া থাকলো কিছু ট্রেনের সময় তালিকা। স্টেশন চত্বরে বর্তমানে আধুনিকীকরণের কাজ চলছে, তাই তার অবস্থা কিছুটা এরকম। স্টেশন থেকে করে নিন একটা গাড়ি, ভাড়া পড়বে 120 থেকে 200 টাকা এবং যেই গাড়ি করেই আপনারা পৌঁছে যাবেন পুরী সমুদ্র সৈকতে। মূলত গাড়ি আপনাকে পৌঁছে দেবে স্বর্গদ্বার সমুদ্র সৈকতে। তারপর আপনার কাজ হলো সাধ্যমতো সঠিক দাম ও মানের একটি হোটেল খোঁজা। পুরীর রথযাত্রা ছাড়া বছরের যে কোনো সময় এসে অনস্পট হোটেল বুক করতে পারেন। আপনারা চাইলে অগ্রিম বুকিংও করে আসতে পারেন। হোটেল নিয়ে আমার চ্যানেলে রয়েছে আলাদা একটি হোটেল গাইড পর্ব, লিঙ্ক দেওয়া থাকলো ডেসক্রিপশানে। আরও কিছু হোটেলে যোগাযোগ নাম্বার দেওয়া থাকলো আপনাদের জন্য, অবশ্যই ফোন করে কথা বলে সমস্ত তথ্য যাচাই করে তারপরেই বুকিং করবেন। হোটেল নেওয়া হলো, এবার করতে হবে সকালে জলখাবার। পুরীর নানান জায়গায় আপনারা পেয়ে যাবেন প্রচুর খাবারের অপশন।
আমাদের হোটেল থেকে আসছে, আর এখান থেকে এসে এখানে এই যে দেখতে পাচ্ছেন ভেজের দোকান, তার সাথে এখানে আপনার পরোটা, আপনার সমস্ত রকমের জলখাবার কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর এইখান থেকে এগিয়ে গেলেই সামনেই আপনার পুরো মেন মার্কেট, পুরীর যে আপনার বাজারহাটের যে মার্কেট সেটা কিন্তু এইখানেই। আর এইখান থেকে আমরা খাওয়া দাওয়া করলাম, এখান থেকে আপনার ধোসা, ইডলি, সমস্ত রকম সাউথ ইন্ডিয়ান আপনার খাওয়া দাওয়া পাওয়া যাচ্ছে। আর সাথে এখানে কিন্তু পেটাই পরোটা, মানে এটা একটা মিষ্টির দোকান, এখানে পেটাই পরোটাও পাওয়া যাচ্ছে। পুরো এটা ফুড জাংশন বলা চলে এই জায়গাটা। আর এইখান থেকে সোজা এগিয়ে গেলে আপনার স্বর্গদ্বার বিচ।
খাওয়া দাওয়া করে চলুন এবার করে নিই পরের দিনের জন্য সাইট সিন করার ব্যবস্থাপনা। নন্দনকানন, চিল্কা, কোণার্ক সূর্য মন্দির, বিভিন্ন জায়গার OTDC package বুক করে নিতে পারেন স্বর্গদ্বারের কাছে থাকা এই বুকিং অফিস থেকে। পুরী এসে সমুদ্রের ডাকে সাড়া দেবেন না সে কি মশাই? চলুন এবার সবাই মিলে সমুদ্রের স্নানটা করেই ফেলি নাকি?
এই সমুদ্র সৈকতের টানেই তো বারবার ছুটে আসা পুরীর এই সমুদ্র সৈকত। আর এর ঢেউ দেখুন, একবারে টেনে নিয়ে চলে যাচ্ছে মনে হচ্ছে। ও ঢেউ দেখুন, ঢেউ, পুরীর সমুদ্র সৈকতের এই উত্তাল ঢেউ। ও
সমুদ্র স্নান করার সাথে সাথে পেয়ে যাবেন শশা থেকে শুরু করে ডাব আর পুরীর বিখ্যাত
মদন মোহন।
পুরীর সমুদ্র সৈকতে লাফালাফি করে স্বাভাবিক ব্যাপার খিদে পাবে অস্বাভাবিকভাবে, তাই তার জন্য রয়েছে একাধিক বাঙালিয়ানা খাওয়া দাওয়া হোটেল এবং রেস্টুরেন্ট। এছাড়া চাইলে ইস্কন তথা নানান ধর্মস্থানে দক্ষিণার বিনিময়ে পেতে পারেন প্রসাদ। আর হোটেল অথবা পাণ্ডাদের বলে সরাসরি হোটেলে বসেই পেয়ে যেতে পারেন জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ। আর নিজেরা গিয়ে সংগ্রহ করতে পারলে তো কোনো কথাই নেই। আজকের বিকালের ট্যুর প্ল্যানটা থাকবে জগন্নাথ মন্দিরের দর্শন সাথে ধ্বজা পরিবর্তন ও মন্দির পরিক্রমা। তাই হাঁটা পথে বা টোটো করে চলে আসুন জগন্নাথ মন্দিরে।
জগন্নাথ মন্দিরের বর্তমান এই ভিড় দেখুন, সাথে আমরা দেখলাম কিভাবে এই পতাকা চেঞ্জ হচ্ছে। এই চত্বর, এই যে দেখতে পাচ্ছেন ভিড়, এবং এই মন্দির আমরা পরিক্রমা করব। সিংহদুয়ার দিয়ে আমাদের পরিক্রমা শুরু হচ্ছে, আর আমার সামনেই রয়েছে সিংহদুয়ার, আর এই দিকে দেখতে পাচ্ছেন জনজোয়ার। বর্তমানে পুরীর এই আপনার মন্দির চত্বরের রূপ কিন্তু একদম পরিবর্তিত, আর চারিদিকে আলোক ঝলমলের পরিবেশের সাথে একটা সিস্টেম আপনার করে দেওয়া হয়েছে, যেই লাইন দিয়ে আপনি যাবেন আর আসবেন।
নতুন এই জগন্নাথ মন্দিরে পরিক্রমা এখনো পর্যন্ত কারা কারা করেছেন কমেন্ট করে চটপট জানান দেখি। আর যারা বাকি রয়েছেন তারা তো আজ আমার সাথে করেই ফেললেন সেই পরিক্রমা। জগন্নাথ মন্দির দর্শন ও পরিক্রমা সেরে হোটেলে ফেরার মাঝে চলুন ঘুরে নিই পুরীর রঙিন স্বর্গদ্বার মার্কেট।
স্বর্গদ্বার থেকে আসলে এই আপনার মেন জাংশন, এখানে আপনার নৃসিংহ সুইটস, এই দেখতে পাচ্ছেন খাজার দোকান, পুরো সব কিন্তু কেনাকাটার দোকানপাট এইখানে রয়েছে। আর ভিড় দেখুন শুধু।
সন্ধ্যার মার্কেট ঘুরে স্ট্রিট ফুড ও মাছ ভাজা খেয়ে চলুন হোটেলে গিয়ে ঘুমিয়ে পড়ি। আজ দ্বিতীয় দিন। সকাল সকাল হোটেল অথবা স্বর্গদ্বার থেকে গাড়ি করে পৌঁছে যান ওটিডিসি পান্থনিবাসে পুরীর সাইট সিনের জন্য।
এই যে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে ওটিডিসির এই বাস, আর এই বাসে করে কিন্তু এই জার্নি হয়।
সোমবার ছাড়া প্রতিদিন হওয়া এই বাস ট্যুরের জনপ্রতি খরচ 535 টাকা। বাস ছাড়াও রয়েছে ট্রাভেলারের ব্যবস্থাপনা। এই ওটিডিসি ট্যুরের আজকের আমাদের প্রথম দ্রষ্টব্য পিস প্যাগোডা বা শান্তিস্তূপা। পিস প্যাগোডার পাশ দিয়ে বয়ে গিয়েছে কলিঙ্গ যুদ্ধের স্মৃতি নিয়ে দয়া নদী। এরপর আমরা দেখে নেব লিঙ্গরাজ মন্দির, যেটি রয়েছে ভুবনেশ্বর শহরে। মন্দিরে রয়েছে 108টি শিব মন্দির। মন্দিরের স্থাপত্য ভাস্কর্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। লিঙ্গরাজ মন্দির দেখে এবার আমরা দেখে নেব উদয়গিরি ও ধবলগিরি। জৈন ধর্মাবলম্বী নানান স্মৃতি নিয়ে থাকা এখানকার নানান গুহাগুলি আপনাদের সেই প্রাচীন সময়কালের ছোঁয়া দেবে তা বলার বাকি রাখে না। পাশাপাশি এই দুই পাহাড় এবং এখানে থাকা জৈন মন্দির ও তার উচ্চতা থেকে চারপাশের দৃশ্য চমৎকার। উদয়গিরি ও ধবলগিরি ঘুরে এবার আমাদের চলে আসা নন্দনকানন। এটি আসলে একটি চিড়িয়াখানা যা ঘুরে দেখার জন্য চাই গোটা একটা দিন, কিন্তু এই প্যাকেজে আসলে আপনি হাতে পাবেন 2 ঘন্টা। এই ওটিডিসি ট্যুর গাইড ও নন্দনকানন নিয়ে রয়েছে ডিটেলসে আলাদা একটি পর্ব, চাইলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে তা দেখে নিতে পারেন। নন্দনকানন এই চিড়িয়াখানা সোমবার বন্ধ থাকে। এখানের এন্ট্রি ফি জনপ্রতি 50 টাকা। হরিণ থেকে শুরু করে শিম্পাঞ্জি, বাঘ, ভাল্লুক, চিতা কি নেই এখানে। আছে একটি সাফারি ব্যবস্থাপনা। সেই সাফারিতে করে আপনারা উপলব্ধি করতে পারেন জঙ্গলে অবাধে ঘুরে চলা বন্যপ্রাণীদের নানান গতিবিধি। ওটিডিসি ট্যুর প্যাকেজ করে এবার আপনারা ঘুরে নিন কোণার্ক সূর্য মন্দির। চন্দ্রভাগা নদীর তীরে থাকা এই সূর্য মন্দির বর্তমানে বিগ্রহহীন, কিন্তু কোণার্কের এই মন্দিরের শৈলী, ইতিহাসের নানান কাহিনী আজও মনে করিয়ে দেবে ভারতীয় সংস্কৃতি কতটা উন্নত ছিল।
তাই কোণার্ক সূর্য মন্দির ভিজিট অবশ্যই প্রয়োজনীয় যদি আপনি পুরী আসেন। পুরী মানে সমুদ্র সৈকত, সাথে আজকের এই ট্যুরের মন মাতানো একটি দ্রষ্টব্য হলো এই চন্দ্রভাগা সমুদ্র সৈকত। সূর্যাস্তের শেষ সময় এই সমুদ্র সৈকত আপনাদের এই ট্যুরের সমস্ত স্মৃতিকে যে অন্য মাত্রায় নিয়ে যাবে তা যারা এই অভিজ্ঞতা নিয়েছেন তারাই জানবেন। কে কে হয়েছেন এর সাক্ষী কমেন্ট করে জানান দেখি। ওটিডিসি ট্যুর প্যাকেজের একদিনের এই সাইট সিনে এরপর আমরা রামচণ্ডী মন্দির ও সাথে সুদর্শন বালুশিল্প প্রদর্শনীশালা দেখে ফিরে পড়ব পুরীতে। চাইলে সমুদ্র সৈকতের ঢেউ দেখতে দেখতে আপনারা ক্লান্তির বিশ্রাম নিয়ে শেষ করুন আজকের দিনটা। তৃতীয় দিন পুরী পর্যটক স্থান সাথে ধর্মস্থান, তাই আজকে সকালটা নাই শুরু করি প্রভুর নাম নিয়ে। আর সবাই মিলে চটপট কমেন্টে বলুন দেখি জয় জগন্নাথ। আজকের আপনাদের নিয়ে বেরিয়ে পড়ব সাইট সিনে সেই ওটিডিসি প্যাকেজ করে। আজকের গন্তব্য চিল্কা ও রাজহংস আইল্যান্ড। রাস্তাপথে আমরা দেখে নিলাম আলারনাথ মন্দির ও দইখিয়া মন্দির। চিল্কা মূলত বিখ্যাত বোট রাইড ও ইরাবতীর ডলফিন দেখার জন্য। 630 টাকা জনপ্রতি এই ট্যুর প্যাকেজে আমাদের আনা হবে সাতপাড়া বোটিং পয়েন্টে এবং এখান থেকেই ছোট ছোট বোট করে আপনারা প্রথমে উপভোগ করবেন ইরাবতীর ডলফিন দেখার অনন্য অভিজ্ঞতা। এশিয়ার বৃহত্তম নোনা জলের লেগুন এই চিল্কায় বোট রাইড ও ডলফিন দেখার অভিজ্ঞতা একেবারেই অনন্য, কোনো ভাষায় প্রকাশ করা খুবই কঠিন। আর তার জন্যই রইল এই ভিডিও, যা দেখতে দেখতে আপনারাও পৌঁছে যেতে পারেন আমার সাথে চিল্কায় ভার্চুয়ালি। চিল্কা ভ্রমণের আরও একটি দুর্দান্ত জায়গা হলো এই রাজহংস আইল্যান্ড। বঙ্গোপসাগরের কিনারায় থাকা এই শেষ আইল্যান্ড জনমানবহীন, আর এখানের পারিপার্শ্বিক সৌন্দর্যও অপরিসীম। মনে হবে আপনি যেন কোনো এক কাল্পনিক স্বপ্নের জগতে ভ্রমণ করতে এসেছেন। রাজহংস আইল্যান্ড ও চিল্কা ঘুরে বিকাল বিকাল আপনারা চলে আসুন পুরী। সন্ধ্যার সময়টায় আবারও গা ভাসিয়ে দিন পুরী সৈকতের রঙিন জনজোয়ারে। চেখে দেখুন মাছ ভাজা, এক্সপ্লোর করুন স্ট্রিট ফুড। ডেসক্রিপশনে থাকলো সন্ধ্যার ডিটেলস ভ্রমণ গাইডের লিঙ্ক। অলসভাবেই কাটান আজকের প্রাক রাত্রিকালীন পুরীর সমুদ্র সৈকতের বিশেষ সময়টুকু, কারণ কালকেই যে বাড়ি ফেরার মন খারাপের সেই সময়। চতুর্থ দিন পুরীতে সকালের প্রাণোচ্ছল জনমানবের ভিড়ে পুরীর সমুদ্র সৈকতে মন ভালো করা একটা সকাল।
আর কিছুক্ষণেই আপনার সূর্যোদয় হবে। আর এইখানে সামনে আপনার মাছের বাজার বসে গেছে, আর ভিড় দেখুন মাছের বাজারে, শুধু নৌকাগুলো মাছ ধরে এনেছে, পুরো একদম টাটকা টাটকা মাছ।
মুক্তোগুলো 100, আর এগুলো কত করে? এটা প্রবাল 150।
প্রবাল 150 টাকা।
ট্যাংরা আপনার 250 টাকা কেজি, আর এটা 100 বললে 120। মাছ এখান থেকে কিনে এখানে কিন্তু এরকম বেছেও দেওয়ার ব্যবস্থা রয়েছে। কাকি মাছ কত করে? কেটে দেওয়ার জন্য কত নিচ্ছ? কাটতে কত? কেজিতে কত? এক কেজিতে কত?
সকালে সমুদ্র সৈকত বেড়ানো হলো, মাছ ধরা থুড়ি মাছ কেনা হলো। এবার আপনাদের জানাই হোটেলের পাশে থাকা রান্নার দাম দরের কিছু খবরাখবর, যেখান থেকে নিশ্চিন্তে রান্না করিয়ে খাওয়া দাওয়া করতে পারবেন।
ভাতের জন্য কত নেন?
ভাতের জন্য 70 টাকা 1 কিলো চাউল।
আচ্ছা, আর সবজি ডাল?
চিকেন 150 টাকা আর মটন 250, মটন 1 কিলো।
আচ্ছা,
আর পামপ্লেট মাছ 200 টাকা और कोई भी दूसरा माछ लाएगा तो 150 টাকা।
আচ্ছা, 150 টাকা।
হ্যাঁ, ডাল 250 মতন 70 টাকা করে, 100 হলে भी 70 টাকা, 250 তক 70 টাকা, 250 মতন।
আর ডাল সবজি?
আর সবজি अलग अलग পরিমাণ দেখি বলবো কিরকম রেট, अगर ज़्यादा লোক হলে
আর আলু পটলের এরকম অন্য কিছু হবে বা শুক্তো হলে অন্য কিছু হবে।
আর ওইটা হলে भी ওই 120 150 এরকম হবে।
রান্না করাতে দিয়ে হয় হোটেলে ঘুমান বা আমার সাথে একটা অটো বা টোটো করে বেরিয়ে পড়ুন পুরীর আশেপাশের কিছু জায়গা দেখতে। প্রথমেই চলে আসা পুরীর পাশে থাকা পুরীর মোহনায়। পুরীর মোহনায় সময় কাটিয়ে চলুন দেখে নিই পুরীর গুপ্ত বৃন্দাবন। আসলে পুরীতে এসে বসে থাকার কোনো উপায় নেই। গুপ্ত বৃন্দাবন শ্রীকৃষ্ণের নানান লীলাকাহিনীকে নিয়ে তৈরি করা একটি পর্যটক স্থান। এরপর দেখে নিই অদ্বৈত ব্রহ্ম আশ্রম, যেখানে রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেবের গুরুর সমাধি। তারপর দেখে নিন লোকনাথ মন্দির। লোকনাথ মন্দির দেখে চলে আসুন মার্কণ্ডেশ্বর মন্দির, যেখানে রয়েছে দেবাদিদেব মহাদেবের ভক্ত মার্কণ্ডেশ্বর। এরপর দেখে নেওয়া নরেন্দ্র পুষ্করিণী, যেটি পুরীর অত্যন্ত বড় জলাশয়। এবার চলুন দেখে নিই জগন্নাথ দেবের মাসির বাড়ি শ্রী গুন্ডিচা মন্দিরে। রথযাত্রায় জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে আনা হয় এই মন্দিরে। এরপর দেখে নিই বেদি হনুমান মন্দির। জনশ্রুতি রয়েছে পবনপুত্র হনুমান নাকি পাহারা দিচ্ছে সমুদ্রের কাছ থেকে, তাই পুরীর মন্দিরে সমুদ্রের গর্জন শোনা যায় না। শেষ পথে দেখে নেওয়া সুদর্শন আর্ট মিউজিয়াম এবং এখানে রয়েছে একটি বৌদ্ধিস্ট মন্দিরও। আরও যেন কতবারই না আসবো আর কতবারই ছেড়ে যাব তোমাকে ও পুরী সমুদ্র, সাথে নিয়ে তোমায় ছেড়ে যাওয়ার এক মুঠো মন খারাপের স্মৃতি। কিছু তো একটা জড়িয়ে আছে তোমার আর আমাদের সাথে।
হয়তো একদিন থাকবো না আমি, সময়ের সাথে হারিয়ে যাব, সময় এগিয়ে যাবে, কিন্তু সেদিন যখন কোনো এক দর্শক পুরীর প্রেমে আসক্ত হয়ে ইউটিউবে স্ক্রোল করতে করতে দেখবে আমার এই ভিডিও, করে দেবে একটা লাইক, লিখবে কমেন্টে তার পুরীর প্রতি ভালোবাসার অনুভূতির দুইটি লাইন, তখন পুরীর প্রতি আমার আবেগ ভালোবাসা আবারও যেন চিরন্তন হয়ে উঠবে।
ট্রাভেল জার্নির এই পর্বটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এই রকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।